কেমন এই আওয়ামী লীগকে ভালোবাসে। তো যাই হোক, আজকে আমি বৈষম্য ছাত্র আন্দোলন, যাদের রক্তের বিনিময়ে আজকের এই অর্জন, এখানে মঞ্চে উপবিষ্ট যারা জেল খেটেছে, যাদের শরীরে রক্ত ঝরেছে, গুলির এখনো তাদের কপালে, মাথায়, শরীরে রয়েছে, আমি আমার সেই আন্দোলন, বৈষম্য ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এবং যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা এই স্বাধীনতা পেয়েছি, তাদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমি দুই একটি কথা।
এই স্লোগানটা বন্ধ রাখো, স্লোগান বন্ধ রাখো। মঞ্চে যারা আছেন, মঞ্চে যারা আছেন তারা বসে পড়েন। এই আসাদ বসতে বসে পড়ো। এই দাদার বাবা বসো, এই বসে বসে। হ্যাঁ, মঞ্চে যারা আছেন তারা বসে পড়েন। এই আমরা এখনো নিজেরা সংশোধন হই নাই। আমরা বলেছি যে আমরা মঞ্চে যাদেরকে ডাকবো তারাই আসবে। এখানে 1 লক্ষ লোক আছে, 1 লক্ষ লোক তো মঞ্চে আসবে না। সুতরাং সবাই যদি আপনারা এরকম বিশৃঙ্খলা করেন তাহলে কিন্তু প্রোগ্রামটা সুন্দর হবে না। সেই কারণে যারা মঞ্চে আছেন বসেন, যারা দাঁড়িয়ে আছেন তার পিছনে দাঁড়ান, মাইকের পিছন থেকে পিছনে দাঁড়ান। আমরা আমাদের কার্যক্রম এখনই শুরু করবো। এখন কোরআন থেকে তেলাওয়াত করার জন্য আহ্বান জানাচ্ছি। আমি কোরআন থেকে তেলাওয়াত করার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের জাতীয়তাবাদী ওলামা দলের সাংগঠনিক সম্পাদক হাফেজ মাওলানা মোহাম্মদ সালাউল্লাহ সালাম।
আসসালামু আলাইকুম ওয়া أعوذ بالله من الشيطان الرجيم.